চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব কৈ মাছের বাচ্চা আমড়া দিয়ে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি কৈ মাছের ছোট ছোট বাচ্চা আমড়া দিয়ে রান্না করে দেখাবো। তো রেসিপিটা দেখতে হলে পুরোটা ভিডিও জুড়ে আপনাদেরকে আমার সাথে থাকতে হবে। আমি আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর ফুল ওয়াচ দিবেন। দেখেন একদম ছোট ছোট কৈ মাছের বাচ্চাগুলা একদম ছোট, এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো এই তো এখানে আমি তিনটা আমড়া নিয়ে নিলাম। এখন আমি আমড়াগুলার খোসা ছাড়িয়ে নিব একটা পিলারের সাহায্যে। অফ ক্যামেরায় আমি আমড়াগুলার খোসা ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে আমি আমড়াগুলা কুচা করে কেটে নিব। আলু ভাজি করার জন্য যেভাবে আলু কুচা করে কাটা হয় ওভাবে আমি কুচি কুচি করে কেটে নিব। তো এই তো আমি এখন আমড়াগুলা কুচি করে কেটে নিয়েছি। এদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। তেলগুলা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি লবণটা একবারে দিয়ে দিলাম। প্রথমে লবণটা দিলে পেঁয়াজ টমেটোগুলো একটু সফট হয়ে আসে। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ ফালি করে 4-5টার মতো দিয়ে আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে পেঁয়াজ টমেটোগুলা সফট হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম আমি 2 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম। তো দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, মরিচ গুঁড়ো 1.5 চা চামচ, দিয়ে দিলাম আমি জিরা গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। সবগুলা দিয়ে আমি একটু ভালোভাবে কিছুক্ষণ মিডিয়াম আঁচে মশলাগুলা ভেজে নিব। তারপরে আমি মশলাগুলা কষানোর জন্য দিয়ে দিব কিছু পানি, ফুটান্ত গরম পানি দিয়ে আমি ভালোভাবে মশলাগুলা কষিয়ে নিব। পানি দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে মশলাগুলা ভালোভাবে কষিয়ে নিব। আমি প্রায় 10 মিনিটের মতো মশলাগুলা কষিয়ে নিলাম। এই যে দেখেন ছোট ছোট কৈ মাছের বাচ্চাগুলা আমি ভালোভাবে কেটে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম ছোট বাচ্চা, এগুলা হচ্ছে আমি কিনে নিলাম। তো এরকম কৈ মাছের বাচ্চা রান্নার রেসিপি আরেকটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন। আমার মশলাগুলা ফ্রাই কষানো হয়ে গেছে।
এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। আমি মাছগুলা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করব না, প্রথম অবস্থায় একটু নেড়ে ছেড়ে দিব, পরে কিন্তু আর নাড়াচাড়া করব না। তো দিয়ে দিলাম এখন আমি আমড়াগুলা, যেহেতু এগুলা একদম ছোট মাছ, তো এগুলা একসাথে আমড়াগুলা দিয়ে দিলে সবগুলো একসাথে হয়ে যাবে। এরকম যে কোনো ছোট মাছের সাথে আপনারা কিন্তু আমড়া দিয়ে এভাবে রান্না করতে পারেন, খুবই টেস্ট লাগে। আপনারা যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মন থেকে জানাই অনেক ভালোবাসা। এই তো আমার মাছগুলা কিন্তু হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে। ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, বন্ধু করে নিয়েছি, আপনিও আসবেন, পাশে আছি, পাশে থাকবেন। এ ধরনের কমেন্টগুলো স্প্যাম কমেন্ট, আপনারা আমার কমিউনিটিতে লেটার রেখে আসবেন, আমি ঠিক চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।